হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তা আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি আজকে আমার জীবনের একটা চরম অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা দেখো, আমি আজকে ফার্স্ট টাইম, মানে আমার জীবনে এই প্রথম আমি চোখে লেন্স পরব। তা দেখো, লেন্স পরতে গিয়ে আমার অবস্থাটা একবার দেখো। এইভাবে নাকি মানুষ লেন্স পরে, আর যে পরা পরাবে তারও মানে নাকানি চুবানি অবস্থা।
উপরে দেখো, নিচে নিচে দাঁড়াও দাঁড়াও
আমি লেন্স পরছি, মানে কি বলবো তোমাদের, এটা
দাঁড়াও, আমি যখন বলবো তখন।
তোর হাতে মুখ ই রয়েছে মনে হয়, ভাত খাই আইছিস?
আমার একটা চরম অভিজ্ঞতা। আমি আর জীবনে কোনোদিনও লেন্স পরবো না।
কি বলো, আমি হাত তো ধুয়ে আসলাম
যে লেন্স পরতে গিয়ে এইরকম অবস্থা নাকি হয় মানুষের। লোকে দেখি টুক করে পরে আর হয়ে যায়, আর আমার অবস্থাটা তোমরা একবার দেখো।
দাঁড়াও, নিচে তাকাও, নিচে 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 তাকাও, নিচে তুমি তাকাও,
দেখো, ও আমাকে বলছে যে
তাকাচ্ছি তো
মাথাটা নিচু কেন, চোখটা নিচু করবা শুধু।
তুমি মনিটা নিচে করো, আর আমি মাথাটা নিচু করছি।
আর মনিটা নিচে করো,
তাই এই রে, এই জায়গাটা ছেড়ে দে।
কিছুতেই আমার চোখের মনিটা নিচু হচ্ছে না।
ওই জায়গা ছাড়লে কি করে হবে?
তো কি করবো বলো, নিচু না হলে।
হয়তো লেগে গেছে।
এদিকে আমার মেয়েও বলছে যে ও তোমার দ্বারা হবে না।
লাগেনি, এই যে আমার হাত
ওরম এরে টানি ধরলে নিচে মনি নামানো যায় না।
তো দেখো,
এই তো নামানো যায়।
মনি নামান যায় না বলে শুনছিস?
কি অবস্থা, লে পারে না লেন্স।
এবার নিচে মনিটা নামাও, দাঁড়াও দাঁড়াও,
বারবার বলছে যে নিচু করো চোখ, মনি নিচু করো।
দেখো।
দেখ হয়েছিল গিলা বারোটা বেজে।
যতবার বলে মনি নিচু করো, আমি ততবার মাথা নিচু করি।
উপরে তাকাও
তো যাই হোক, এবার দেখো লাস্ট বলেছে, লাস্ট দেখি কি হয়।
না, এবার এদিকে নিচে তাকাও, নিচে ওইদিকে ওইদিকে, হ্যাঁ
তা লাস্ট পর্যন্ত পড়তে আমি পেরেছি।
তোর হাতের গরমটা
যাই হোক, এইটাই দেখো আমার অবস্থা।
একটু সময় দাঁড়া, একটু জল ঠিক হয়ে যাবে।
বাপরে বাপ, এইভাবে নাকি মানুষ লেন্স পরে, এই নাকানি চুবানি।
দাঁড়াও, আমি আমার হাতটা ধুয়ে আসছি। ওই দেখ, ওইদিকে তাকাও
দরকার নেই আমার আর লেন্স পরা দিয়ে, আমি আর লেন্স পরবো না।
দেখি, বেশি
তো বলছে দাও দাও বৌদি, তোমার চোখটা আমি একটু ঠান্ডা করে দিই।
হ্যাঁ চোখ বুজে তাকাও, আমি হাতটা আবার ধুয়ে আসি।
তার জন্য কি একটা জল দিল। যাই হোক, আমার চোখটা ঠান্ডা হলো। এই দেখো লেন্স পরে আমাকে কেমন ভূতের মতো লাগছে। তা আমি পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একটা ভিডিওতে, কারণ এত।